বন্ধুরা, আজ আলোচনা করব তালাকের পর স্ত্রী কর্তৃক যৌতুক কিংবা নারী নির্যাতনের মামলার শিকার হলে আপনি কিভাবে সেই মামলায় জামিন নেবেন কিংবা খালাস পেতে পারেন, আর এর জন্য কি করতে হবে, কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, কি কি ডকুমেন্টস আপনাকে সংগ্রহ করতে হবে, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলার জন্য আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। স্বামীর সাথে দাম্পত্য কলহ হলেই আমাদের দেশের স্ত্রীরা সাধারণত স্বামী এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে 2018 সালে যৌতুক নিরোধ আইনের 3 ধারায় মামলা করে থাকেন, কিংবা নারী এবং শিশু নির্যাতন দমন আইন 2011-র গ ধারায় মামলা করে থাকে এবং তালাকের পর মামলা সম্পর্কিত উচ্চ আদালতের সিদ্ধান্তের উপর ভিত্তি করে আসামিকে জামিনে মুক্তির আদেশ দিয়ে থাকে। তালাকের পরে যদি মামলা দায়ের হয় তবে সেই ক্ষেত্রে মামলাটি হবে অচল এবং আসামি এক্ষেত্রে মামলা থেকে অব্যাহতি।